মাহমুদুল্লাহ রিশাদদের দল ফুটবল পায়ে এগিয়ে যাচ্ছেন গোল দেওয়ার লক্ষ্যে, আর বিপক্ষ দলের গোলকিপার সেই আক্রমণকে করেন প্রতিহত। গোলকিপারের পা থেকে বল আসে নাজমুল শান্তর পায়ে, আর সাথে সাথেই সুযোগ তৈরি হয় কাউন্টার অ্যাটাকের। শান্ত হৃদয় মুশফিক পাশে পাশে গোলবার অবধি এগিয়ে যায় দলটি। তখনই উঠে হ্যান্ডবলের আবেদন। শান্ত হৃদয় মুশফিকরা দাবি করেন হ্যান্ডবলের। রিয়াদের দলের বিপক্ষে চাওয়া হয় পেনাল্টি, কিন্তু বাঁশি ফু দিতে দিতে এগিয়ে আসেন ম্যাচ রেফারি। তাতেই সই, বল জায়গা মতো রেখে মুশফিক প্রস্তুত শট নিতে, কিন্তু তার সামনে বাধা রিয়াদ, রিশাদ, তানভীররা। মুশফিকের দাবি আরেকটু পেছনে দাঁড়াতে হবে ডিফেন্ডারদের, কিন্তু জায়গা ছাড়তে নারাজ বিপক্ষ দল। শেষমেশ ফ্রিকিক না করেই হাত দিয়ে বল আউট করে দেন মিস্টার ডিপেন্ডেবল। আবার শুরু হয় খেলা, আর এভাবেই চলতে থাকে মূল অনুশীলনের আগে গা গরমের ফুটবল ম্যাচ। এর আগেও বিভিন্ন সময় জাতীয় দলের অনুশীলনের আগে ক্রিকেটারদের দেখা গিয়েছে ফুটবল খেলে নিজেদের ওয়ার্ম আপ সারতে। শান্ত হৃদয়, তামিম, মুশফিক, রিয়াদ, এবাদত, তানভীর, রিশাদ, তাইজুল, নাইমদের নিয়ে ফরচুন বরিশালকেও যেন মিনি জাতীয় দলই বলা যায়। আর চট্টগ্রামে নিজেদের অনুশীলনটাও তারা শুরু করেন জাতীয় দলের মতোই দুই ভাগে ভাগ হয়ে, দেখান নিজেদের ফুটবল স্কিলটাও।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে শুধুমাত্র ওয়ার্ম আপ আর ফুটবলেই সীমাবদ্ধ থাকেননি বরিশালের ক্রিকেটাররা, করেছেন প্রপার ক্রিকেটীয় অনুশীলনটাও। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই ক্রিকেটাররা দিয়েছেন সমান গুরুত্ব। গুরুত্ব দেওয়াটাও স্বাভাবিক। গত আসরের চ্যাম্পিয়নরা এবার আছেন পয়েন্ট টেবিলের দুই নম্বরে। ছয় ম্যাচের দুটিতেই দেখেছেন হার, সেই দুটি হারই আবার এসেছে রংপুর রাইডার্সের কাছ থেকে। তাই শিরোপা ধরে রাখতে হলে যে অনুশীলনের কোনো বিকল্প নেই, তারই প্রমাণ যেন দিলেন বরিশালের ক্রিকেটাররা। আগামীকাল উনিশ জানুয়ারি ফরচুন বরিশাল মাঠে নামবে ঘরের দল চিটাগং কিংসের বিপক্ষে, তাই বাড়তি একটা চাপ থাকার কথা বরিশালের। তবে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল এই মাটিরই সন্তান। বরিশালের ক্রিকেটারদের ধারণা কিংসকে নয়, বরং চট্টগ্রামের মানুষ মাঠে সাপোর্ট দিবে তামিমের বরিশালকে।
Support.
আমি আশা করি চট্টগ্রামের দর্শকরা তামিমকেই সাপোর্ট করবে, এটা আমাদের সাহায্য করবে। কিন্তু গত ম্যাচে আমি দেখছিলাম চিটাগং কিংস ঘরের মাঠে দর্শকদের থেকে অনেক সাপোর্ট পেয়েছে, তারা খুবই ভালো ক্রিকেট খেলছে এবং দারুণ ছন্দে আছে। তাই আমি আশ্চর্য হব না যদি এখানকার মানুষ তামিমকে বাদ দিয়ে হোম টিমকে সাপোর্ট করে।
And so I'd be surprised if they didn't support their own team.
তবে দর্শকরা আসলেই কাকে করবে সাপোর্ট তা জানতে হলে চোখ রাখতে হবে আগামীকালের ম্যাচের দিকে। Adib Ashraf, Cricfrenzy.